হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের খুবই সুন্দর একটি ছোটোর মধ্যে টিপটপ একটি ফ্ল্যাট দেখাবো। এটা হচ্ছে গিয়ে পাঁচশো স্কোয়ার ফিটের মধ্যে ফ্ল্যাট, দুইটা বেডরুম, একটা বাথরুম, একটা kitchen room. Okay, so simple. So এটা হচ্ছে গিয়ে বেডরুম সাইজ এবং যেই ফ্ল্যাটটা আমি মাত্র দেখাচ্ছি, যে ইউনিটটা দেখাচ্ছি, এটা অলরেডি সোল্ড হয়ে গিয়েছে। সো এটা অলরেডি খুব সুন্দর অবস্থায় আছে দেখেই আমি এটাকে ফার্স্টে দেখায় নিচ্ছি। এটা পাশের ফ্ল্যাটটা হচ্ছে সেল হবে। সো প্রত্যেকটা বেডরুম আপনারা একদম সম্পূর্ণ খালি থাকাতে বুঝতে পারছেন সাইজগুলো কত বড়। মোটামুটি দশ বাই বারো ফিটের প্রত্যেকটা রুম স্ট্যান্ডার্ড সাইজের। এবং এই জায়গাটা হচ্ছে গিয়ে লোহারপুল পানির পাম্পের কাছাকাছি বা টিখান পানির পাম্পের কাছাকাছি এই ফ্ল্যাটটি অবস্থিত। ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলা অবস্থিত হচ্ছে কি এই ফ্ল্যাটটি। হ্যাঁ, সো যারা যারা নিতে চাচ্ছেন দুই বেডরুম, এক বাথরুম, একটা কিচেন রুমের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজের এই ফ্ল্যাটটা নিতে পারেন। সো আমি প্রত্যেকটা সাইজ এবং কিভাবে কি সাইজগুলো রয়েছে দেখানোর জন্যই আমি মূলত এই ইউনিটটা দেখাচ্ছি আগে। তারপরে আরেক পাশেরটা দেখাবো। এটা অলরেডি ভাড়া চলছে, ভাড়াটিয়া রয়েছে বিধায় একটু ম্যাসাকার অবস্থায় আছে। কিন্তু আপনারা অলরেডি যদি কেউ ভাড়া নিতে চান, অলরেডি এটা থেকে একটা ভালো ভাড়া পাবেন। দশ হাজার টাকা করে ভাড়া উঠে, কারেন্ট গ্যাস সব যারা থাকে ভাড়াটিয়ার নিজের বহন করতে হয়। সো এটা অলরেডি একটা ম্যাস ভাড়া দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গিয়ে একটা বেডরুম, সম্পূর্ণ দশ বাই বারো ফিটে বেডরুম এবং দুই দুই সাইডে দুইটা জানালা আছে, সম্পূর্ণ খোলামেলা এবং আলো বাতাস। পাঁচতলা হওয়ার কারণে মোটামুটি প্রচুরই বাতাস রয়েছে। সো যারা ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন নিজে ইউজ করার জন্য, তাদের জন্য বেস্ট হবে বলে আমি মনে করি। এদিকে একটা টয়লেট রয়েছে, একটি বেসিন রয়েছে এবং এদিকে আরেকটা বেডরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বেডরুমটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের বড়। দেখেন দুই সাইডে দুইটা খাট রাখার পরও মাঝখানে অনেক জায়গা রয়েছে। সো দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লোহারপুলে এসে আপনারা ফ্ল্যাটটি দেখে নিতে পারবেন সরাসরি। এবং এটা ফ্ল্যাটের প্রাইস হচ্ছে গিয়ে বাইশ লাখ টাকা। সো বাইশ লাখ টাকা এই ফ্ল্যাটের প্রাইস। সো যারা যারা নিতে যাচ্ছেন আমাদের সাথে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিলিন্ডার গ্যাস প্রত্যেকটা ইউনিটেই ব্যবহার করা হয়। সো আপনাদের দুইটা চুলা এবং সিলিন্ডার গ্যাস ইউজ করতে পারবেন। এবং কিচেনের সাইজটা দেখতে পাচ্ছেন স্ট্যান্ডার্ড সাইজের, বেশ আহামরি অনেক বড়ও না অনেক ছোটও না, পাঁচশো স্কোয়ার ফিটের এবং দুইটা বেডরুম আর এই যে এই একটা টয়লেট রয়েছে হাই কমোড সহ। সো এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এবং বাসার নিচের রাস্তাটা কতটুকু আমি সেটাও দেখাই দিচ্ছি। বাসার নিচের মূলত যে রাস্তাটা রয়েছে এটা হচ্ছে গিয়ে আট ফিটের। আট ফিটের রাস্তার সাথে মেন রোডটা জয়েন হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন আমি হেঁটে যাচ্ছি বাসার নিচ থেকে মেন রোডের দিকে হেঁটে যাচ্ছি, প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড লাগে। মেন রোডটা হচ্ছে গিয়ে আবার বিশ ফিটের, ঠিক আছে, মেন রোডটা হচ্ছে বিশ ফিটের। সো আপনারা সকল গাড়ি টাড়ি এই পর্যন্ত আনতে পারবেন। আর বাসার সামনে যে গলিটা সেটা হচ্ছে গিয়ে আট ফিটের গলি। হ্যাঁ, সো এই স্ট্যান্ডার্ড সাইজের ফ্ল্যাট যারা নিতে যাচ্ছেন এখন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, কারণ কম রেটের যে ফ্ল্যাটগুলো থাকে বিশ পঁচিশ লাখের, এগুলো খুব দ্রুত সেল হয়ে যায় এবং পরে অনেকেই বলেন যে ভাই এটা সেল হয়ে গেছে, আমার তো দরকার ছিল, তখন।